জলাশয় কেনেলে কেনেলে মনে লাগা কিন্তু ভিডিও আছে Purulia Parab ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? আপনারা সকলেই জানছেন যে চাই মে চিনি नहीं তো পিনে কা ক্যা মজা। <laughs> বর্তমানে কিন্তু চলে গেল বা পাইরে গেল আমার সরস্বতী পূজা। আর দেখতেই পাচ্ছেন যে সরস্বতী পূজা উপলক্ষে কিন্তু ছেলে মেয়েরা সেই লেভেলের করতে কিন্তু মজা। বিশেষ করে যারা নতুন নতুন বিয়ে করেছে বউটাকে আনবেন নাই দাদা, দমে ভিড় হয়েছে, বউটা পাবে নাই খুঁজা।
Yes.
<laughs> কি কারণ ভিড়টা হয়েছে দমে, কারণ এখানে আসতে মানা নাই ভাই বন্ধু কাকা খোড়া চানা বুড়া কানা খোড়া আসবেন আমার আর মা বহিন, কারণ শুষনি উপর পাড়া নামা পাড়া দেখার মতন করে দিয়েছে কিন্তু সিন, ঠিক আছে? আজকে শুষনি দুই পাড়াতে কিন্তু আমি সম্পূর্ণ মা সরস্বতী পূজার উপলক্ষে যে থিম এবং প্যান্ডেল বা লাইট করছে সেটা কিন্তু নিয়ে আসবো এই চ্যানেলে। কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিবেন বলে। নমস্কার বাবুরা, ভালো আছেন সবাই? সবাই ভালো আছে। আড়াইশো গ্রামের বাচ্চাটা ভালো আছে? ঠিক আছে না? আমার ভিডিও কত দিলে দেখছে বাবু?
বল।
এক বছর।
এক বছর।
एक दिन पेंडल का बांस बदलेगा, एक दिन इतिहास बदलेगा।
বাহ, একদিন প্যান্ডেল কা বাঁশ বদলেগা আর একদিন বদলেগা ইতিহাস।
কেনে প্রেমের বান মারলি বুকে,
ও মা টুরুলাল,
আমার বুঝ মনটা খুঁজে তোকে। এই গানটা কিন্তু ছাড়বে না। কেনে প্রেমের বান মারলি বুকে, আমার বুঝ মনটা খুঁজে তোকে। আর ঘুমাই ঘুমাই এগো তোকে আমি বলে পাচ্ছি স্বপ্নে। কি বলছে গো?
কি বলছে গো?
ওই আমার মনের যত জমা কথা আমি বলি কে মনে, ওই আমার মনের যত মনের যত জমা কথা আমি বলি কে মনে। প্রেমের বান মারলি বুকে, আমার বুঝ মনটা খুঁজে তোকে। প্রেমের বান মারলি বুকে, আমার বুঝ মনটা খুঁজে তোকে। আরে ঘুমাই ঘুমাই তোকে আমি এগো পাচ্ছি স্বপ্নে। আমার মনের যত তুই চাবি আমি যে তালা আর জোরে মানা ছেড়ে কর বাংলা। এগো তুই চাবি আমি যে তালা আর জোরে মানা ছেড়ে কর বাংলা। আর যতন করে রাখবো সাজা আমি দিব তোকে। কি বলছি গো? আমার মনের যত প্রথম দেখলাম লেটার দিয়েছিলি আমাকে, খুলে দেখি I love you লেখা ছিল তাতে। প্রথম দেখলাম লেটার দিয়েছিলি আমাকে, খুলে দেখি I love you লেখা ছিল তাতে। আর উত্তরে কি বলবো আমি, কি পাই ভাবে গোপনে। কি বলছে গো? বলে প্রথম দেখলাম লেটার দিয়েছিলি আমাকে, আর খুলে দেখি I love you লেখা ছিল তাতে।
I love you.
এগো উত্তরে কি আর বলবো আমি, কি পাই ভাবে গোপনে।
ও মা টুরু লাভ।
ওই আমার মনের যত ছোঁয়া কথা আমি বলি কেমনে, আমার মনের যত ছোঁয়া কথা আমি বলি কেমনে। কেন প্রেমের হাত মারবি এই বুকে, আর মনটা খুঁজে তোকে।
প্রেমের বান মারলি এই বুকে, আমার অবুঝ মনটা খুঁজে তোকে। আর ঘুমাই ঘুমাই তোকে আমি এগো পাচ্ছি স্বপ্নে। কি বলছে
কি বলছে গো?
এগো ঘুমাই ঘুমাই আর তোকে আমি বলে পাচ্ছি স্বপ্নে।
আওড়া ডিজে পাড়াশি নিবেদিত, বিশুদেব মিতা পরিচালিত।
ওই আমার মনের যত জমা কথা আমি বলি কেমনে, আমার মনের যত জমা কথা আমি বলি কেমনে। এনে প্রেমের বান মারলি এই বুকে, আর অবুঝ মনটা খুঁজে তোকে। প্রেমের বান মারলি এই বুকে, আমার অবুঝ মনটা খুঁজে তোকে। আর ঘুমাই ঘুমাই তোকে আমি এগো পাচ্ছি স্বপ্নে। মনের যত জমা কথা আমি বলি কেমনে, আমার মনের যত জমা কথা আমি বলি কেমনে, আমার মনের যত জমা কথা আমি বলি কেমনে, আমার মনের যত জমা কথা আমি বলি কেমনে।
কি বলছে? আওড়া ডিজে পাড়াশি নিবেদিত,
এগো ঘুমাই ঘুমাই আর তোকে আমি বলে পাচ্ছি স্বপ্নে।
আওড়া ডিজে পাড়াশি নিবেদিত, বিশুদেব মিতা পরিচালিত।
ওই আমার মনের যত জমা কথা আমি বলি কেমনে, আমার মনের যত জমা কথা আমি বলি কেমনে। এনে প্রেমের বান মারলি এই বুকে, আর অবুঝ মনটা খুঁজে তোকে। প্রেমের বান মারলি এই বুকে, আমার অবুঝ মনটা খুঁজে তোকে। আর ঘুমাই ঘুমাই তোকে আমি এগো পাচ্ছি স্বপ্নে। মনের যত জমা কথা আমি বলি কেমনে, আমার মনের যত জমা কথা আমি বলি কেমনে।